সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার মুরগি মারা গেছে, অবশ্যই দুইটা মুরগি মারা গেছে এবং দুইটা মুরগি মারা গেল কেন সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তে অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে যেহেতু এখন শীত পড়ছে, আপনারা জানেন যে আমি কিন্তু শীতের যে প্রচণ্ড শীতের মধ্যে আমি কিভাবে আমার মুরগিগুলো রাখি সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদিও আমার কিছু ভুল আছে, যে ভুলের কারণে আসলে আমার মুরগির বাচ্চাগুলো মারা গেল আর কি। আমার মুরগির যে ভুলের কারণে মারা গেল সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমি এই ঝুড়িতে মুরগিটা রাখি। তে মুরগিটা ঝুড়িতে রাখি ঠিক আছে, কিন্তু যেহেতু এখন শীত পড়ছে, আসলে আমি ঝুড়িটা আর কিনতে চাচ্ছিলাম না। আমার যেগুলো ঝুড়ি আছে তো এই ঝুড়ির মধ্যে আর কি মুরগির বাচ্চা বা মুরগিগুলো রাখতে চাচ্ছিলাম। তো এই বাচ্চাগুলো আসলে ঝুড়ির মধ্যে রাখা যায়, কিন্তু আসলে আমার ঘিরাটা একটু বেশি হয়ে গিয়েছিল, তার কারণে আমার মুরগিটা বেশি ছিল এবং মুরগিটা বেশি থাকার কারণে আমার ঘিরাটা বেশি হয়ে গিয়েছিল। আর এই ঘিরাটা বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার মুরগিটা আসলে মারা যায়। মুরগির বাচ্চাটা আসলে অনেকগুলো মুরগির বাচ্চা একসঙ্গে রাখছিলাম, এই রাখার কারণে আসলে ঘিরাটাও আমার বেশি হয়ে গিয়েছিল। আর এই ঘিরাটা বেশি হয়ে যাওয়ার কারণে মূলত আমার মুরগিটা মারা যায়। আর বিশেষ করে আমি পলিথিন, এই যে এই পলিথিনের এই কাগজটা দিয়ে আমি সম্পূর্ণ মুরগিটা আসলে এক জায়গায় অনেক বেশি রাখছিলাম, এই রাখার কারণে আমার এই মুরগিগুলো আসলে মারা যায়। তে মুরগিগুলো কিন্তু অনেক বড় বড়। তে এই মুরগিটা আসলে মারা যায় মুরগিটা। তে মুরগিটা কালকেও আমার মুরগিগুলো ভালো ছিল আর কি, কিন্তু এখন সকালবেলা সকালবেলা মুরগি ছাড়ার সময় আমি দেখতেছি যে এই মুরগিগুলো কিন্তু মারা গেছে আর কি। তে এই মুরগিগুলো আসলে মারা গেছে, এটা দুঃখজনক যে আমি যদি ঝুড়িটা যদি আর একটু বেশি কিনতাম তাহলে হয়তো বা আল্লাহ না চাইলে মরতো না, কিন্তু আমার ঝুড়ি অল্প হওয়ার কারণে আমার মুরগি অনেকগুলো মুরগি একসঙ্গে রেখে দেওয়ার কারণে আসলে এই অবস্থাটা হয়েছে। তো যদিও আমি আজকে মুরগিটা বিক্রি করে দিয়েছি, অনেকগুলো মুরগি বিক্রি করে দিয়েছি, সেটার ভিডিও অবশ্যই আজকে আমি আপলোড দেবো না, এটা হয়তো বা পরশু দিনকে দেবো। তো আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে গাদাগাদির উপরে মুরগিটা না রাখার জন্য, এবং আসলে মুরগিটা বেশি সমস্যা হলে হয়তো বা কিছুটা বিক্রি করে দিতে হবে, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যাটা হবে না। এবং আর যদি আপনার মুরগি যদি অসুস্থ হয়ে যায়, মারা যায়, তাহলে কিন্তু সেটা ব্যতিক্রম, তার কারণ সেটা মারা যাওয়ার বিভিন্ন কাম কারণ থাকতে পারে, যেমন ঝিমানো রোগ টোগ হইতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই পুরা শীতে আসলে ঝিমানো রোগটা হয়নি, এদিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো ছিল। কিন্তু হঠাৎ করে হয়তো বা ঘিরাটা একটু বেশি হয়ে গেছিলো এবং মুরগিটা আসলে বেশি করে আমি রাখছিলাম, যাতে আমি মুরগিটা বিক্রি করব করব করতে করতে আসলে মুরগিটা বিক্রি করা হয়নি, যেহেতু দামের সাথে আমার অ্যাডজাস্ট হচ্ছিল না, এই জন্য আর কি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।